Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি পুঁটি মাছের চচ্চড়ি। তা পুঁটি মাছের চচ্চড়ি রেসিপিতে কী কী সবজি নিয়েছি? আলু, বেগুন, পেঁয়াজকলি, কড়াইশুঁটি, টমেটো। শীতের সবজি দিয়েই রেসিপিটা বানালাম। খেতে অসাধারণ টেস্ট হয়, গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। তাই বলি লাইক দিয়ে শুরু করবেন, কমেন্ট দিয়ে জানাবেন কেমন হলো, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ এইরকম ভিডিও পেতে চাইলে তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকে একটা স্পেশাল চচ্চড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। ফার্স্ট লুক একবার দেখিয়ে দিই। তো এখানে কি কি আছে বলে দিই। পেঁয়াজকলি, আলু, দানাওয়ালা শিম, কড়াইশুঁটি, টমেটো, বেগুন, পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা 3 পিস। আর এখানে আছে পুঁটি মাছ, নুন হলুদ দেয়া। নুন হলুদ মেখে মাছটা প্রথমে ফ্রাই করে নেব। তো আজকে শীতের সমস্ত সবজি দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি রেসিপি শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন। গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিলাম। মাছ ভাজার জন্য এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা ভালোভাবে গরম হলে মাছটা দেব। তেল ভালোভাবে আমি গরম করে নিয়েছি। পুঁটি মাছটা এবার নুন হলুদ মেখে ভেজে নেব। দুবারে দিয়ে ভেজে নেব। সেখানে আমার আছে পুঁটি মাছ 200 গ্রাম। এইভাবে বিছিয়ে দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। এক পিঠ হলে আর এক পিঠ উল্টিয়ে দেবো। মাছগুলো এবার উল্টিয়ে দেবো। এটা একদম আস্তে আস্তে এইভাবে উল্টিয়ে দেবো যাতে ভেঙে না যায়। পুঁটি মাছ খাওয়া কিন্তু খুব উপকারী, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, চোখের জ্যোতি বাড়ায়। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো একটা পাত্রে। বাকিগুলো এইভাবেই ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, সেকেন্ড বারে যে তেল দিয়েছিলাম তুলে নেব। তুলে নেওয়ার পর এখানে আরেকটু পরিমাণ আমি সর্ষের তেল দিলাম রেসিপিটা বানানোর জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। এখানে আমি 1 চামচ 5 ফোড়ন, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2-1 সেকেন্ড ভেজে নেওয়ার পর কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার ভাজতে দেবো। এখানে আমি এবার 3 পিস কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজ লঙ্কাটা একটু ভেজে ভেজে নিতে হবে। এবার এখানে সবজিগুলো আমি দিয়ে ভালো করে ভাজে নেব। একটু অল্প পরিমাণ লবণ দিয়ে সবজিটা আমি ভাজা ভাজা করে নেব, কারণ বেগুন একটা সিম আছে, তাহলে সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না। যদি পরে লবণ দিতে লাগে আমি দিয়ে নেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন সবজিগুলো কতটা সিদ্ধ হয়ে গেছে নুন দেওয়াতে। এবার আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ হলুদ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। লবণটা তো আমি আগে থেকে দিয়েই রেখেছিলাম। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করে গেলাম, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। এইভাবে মশলার সাথে সবজিটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। জলের প্রয়োজন একটু সামান্য হলেও দিতে হবে। 2 মিনিট করে কষিয়ে নেবো আর 2 মিনিট করে ঢাকা দিয়ে রাখবো। পর্যায়ে এসে টমেটো কুচানোটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পরে ফিরে এলাম।
এবার এখানে আমি পুঁটি মাছগুলো দিয়ে একবার হালকা হাতে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেবো। শিম, বেগুন, আলু, পিঁয়াজ কলি, বেগুন দিয়ে আর পুঁটি মাছ দিয়ে এই চচ্চড়িটা এই সময় খেতে খুব ভালো লাগে, গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। পরিমাণ মতো এখানে আমি একটু জল দিয়ে দিলাম কুক করার জন্য। দিয়ে এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। 5 মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিই। সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো একটু মিষ্টি চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। একদম চচ্চড়িটা শুকনো শুকনো করে নিয়ে আসবো। রসটাকে আরও জাল দিয়ে কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম 5 মিনিটের মধ্যে। দেখুন কতটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার এখানে আমি একটু অল্প কুচানো ধনে পাতা দিয়ে দিলাম, টেস্টটা আরও বেড়ে যাবে। শিম, বেগুন, আলু, পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি রেসিপি অলমোস্ট ডান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।